সন্ধ্যাবেলায় হয়তো আপনি বসে আছেন বাড়ির উঠানে কিংবা বারান্দায়, যেখান থেকে আকাশটা ভালো মতোই দেখা যায়। আর আপনি হঠাৎ লক্ষ্য করলেন এইরকমভাবে লাইন দিয়ে কিছু আলো চলেছে, যেন আকাশের বুক চিরে ছুটে চলেছে রাজধানী এক্সপ্রেস। শুধু রাজধানী কেন, শতাব্দীও বলতে পারেন, এছাড়া কোনো মেল ট্রেনও বলতে পারেন। আর মনে হচ্ছে তার জানলা দিয়ে আলোগুলো ঠিকরে বেরোচ্ছে। অনেকে হয়তো ঘাবড়ে যান, অনেকেই ভাবেন যে এগুলো কি, তবে কি এলিয়ানরা আক্রমণ করলো আমাদের পৃথিবীকে? বন্ধুরা, বিষয়টা এরকম নয়। গতকালকেও কিন্তু বাংলাদেশ এবং আমাদের পশ্চিমবঙ্গের বেশ কিছু জায়গার আকাশ থেকে এই দৃশ্য দেখা গেছে। আর মূলত এই দৃশ্য আপনারা দেখতে পারবেন সন্ধেবেলায়, মানে বিকেল 6টা 7টার পর থেকে রাত্রির 7:30 8টা নাগাদ। তার কারণ সেই সময় সূর্য আমাদের পশ্চিমে ঢলে পড়ে, আমাদের গ্রাউন্ডে তখন অন্ধকার, কিন্তু একটু উপরিভাগে তখনও থাকে আলো। তার জন্যই এই অপরূপ দৃশ্য আমরা দেখতে পাই। অনেকেই গতকালকের ভিডিও নিচে কমেন্টস করেছিলেন যে দাদা এগুলো কি? তো আপনাদেরকে আগেও জানিয়েছি, অনেকে হয়তো জানেন না, তাদের জানিয়ে দিই যে ভয় পাওয়ার কিচ্ছু নেই। এগুলো হচ্ছে Starlink এর স্যাটেলাইট। Starlink হচ্ছে স্পেসএক্স নামক একটি কোম্পানি, যার কর্ণধার এলন মাস্ক। তাদের ফ্যালকন 9 রকেটে চাপিয়ে কখনো 54টা, কখনো 42টা, কখনো 60টা স্যাটেলাইট পাঠানো হয়। এগুলো খুবই ছোট ছোট ন্যানো স্যাটেলাইট, আর একটি ব্যাচ বা গ্রুপভাবে এরা কাজ করে। এদের একটি মূল স্যাটেলাইট আছে যেটিকে আমরা দেখতে পাই না, কিন্তু এই স্যাটেলাইটের যে চেন সেটা কিন্তু মাঝে মধ্যেই আমাদের পৃথিবীর আকাশে দেখা যায়। সেটা বিভিন্ন জায়গা থেকে দেখা যেতে পারে, এমন নয় যে আমার এখান থেকেই দেখা যাবে আর একই সময় দেখা যাবে, সেটাও বড় কথা নয়। যেমন কিছুদিন আগে উত্তরপ্রদেশ থেকে দেখা গেছে, আবার গতকালকে বাংলাদেশের কিছু জায়গা এবং আমাদের পশ্চিমবঙ্গ থেকে দেখা গেছে। এরকমভাবে সারা পৃথিবী থেকেই দেখতে পাওয়ার কথা বা দেখা যায়। মোটামুটি এখন মানুষজন জেনে গেছেন যে এই চেনগুলো কি এবং কেন Starlink কে পাঠানো হয়েছে। তাও যারা জানেন না তাদের বলে রাখি, ইন্টারনেট ব্যবস্থাকে আগামী দিনে আরও উন্নত করার জন্য এই Starlink সিস্টেমকে পাঠানো হয়েছে। একটি নয়, এরকম কয়েক হাজার উপগ্রহ উড়ে বেড়াচ্ছে। আর প্রতিটা গ্রুপে লক্ষ্য করবেন, কোনো গ্রুপে হয়তো 42টা, কোনো গ্রুপে 56টা, কোনো গ্রুপে 60খানা। আর এরা একভাবে লাইন দিয়ে যেতে থাকে বলে মনে হয় আকাশের বুক চিরে একটি ট্রেন এগিয়ে চলেছে। আর সেই দৃশ্য মাঝে মধ্যেই ধরা পড়ে আমাদের পৃথিবী থেকে, বিভিন্ন জায়গার মানুষরা দেখতে পারেন।
এই যে স্যাটেলাইট, সেটি কিন্তু ছোট যে অ্যান্টেনা থাকে, অনেকটা ডিশ টিভির যে অ্যান্টেনা আপনারা বাড়িতে ব্যবহার করেন, সেরকম ডিশ অ্যান্টেনার দ্বারা সরাসরি বাড়িতে ইন্টারনেট প্রোভাইড করা হয় এবং হাই স্পিড। তার বিভিন্ন প্যাকেজ আছে, যদিও এখনও পর্যন্ত আমাদের ভারতবর্ষে সেইভাবে এই ইন্টারনেট ব্যবস্থা চালু করা হয়নি, কিন্তু আগামী দিনে হয়তো হবে। এরকম আরও একটি ব্যাচ কাজ করে, সেটা হচ্ছে ওয়ান ওয়েব, যার সর্বশেষ যে 36টা করে স্যাটেলাইটের প্যাকেজ, এরকম দুটো প্যাকেজ কিন্তু ভারত তার বাহুবলী রকেটে বা আমরা ইসরো পাঠিয়েছি। তো এইরকম কোনো দৃশ্য যদি আপনারা ভবিষ্যতেও দেখেন, ঘাবড়াবার কিছু নেই। আপনারা জেনে রাখবেন এটি হচ্ছে Starlink এর স্যাটেলাইটের একটি ব্যাচ মাত্র আপনি দেখতে পাচ্ছেন। এটি একটি গ্রুপ, এরকম অনেক অনেক গ্রুপ রয়েছে যা বিভিন্ন জায়গাতে ঘুরে বেড়াচ্ছে আর একেবারে নন ইন্টারাপ্টেড সিগন্যাল আপনার বাড়িতে পৌঁছাচ্ছে। আপনি শুধু একটা ডিশ অ্যান্টেনা Starlink এর থেকে নিয়ে ব্যবহার করতেই পারেন হাই স্পিড ইন্টারনেট। আর বললাম তো বিভিন্ন প্যাকেজ আছে, খুব সম্ভবত বাংলাদেশে Starlink এর এই সিস্টেম খুব শীঘ্রই চালু হতে চলেছে বা হয়তো কিছু কিছু জায়গায় চালু হয়ে গেছে। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম পুরো বিষয়টা। তো ঘাবড়ানোর কিছু নেই। ধন্যবাদ সবাইকে, অনেকে প্রশ্ন করেছিলেন তাদের জবাব দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। টাটা।